নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মীন রাশির বন্ধুদের জন্য ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে একটা সম্যক ধারণা। একটা জিনিস মাথায় রাখবেন, এই যে গোচরের আলোচনা হয়, গোচরের বিভিন্ন গ্রহদের যে বিভিন্ন জোডিয়াকের বিভিন্ন স্থানে অবস্থান করছে তার ভিত্তিতে একটা আলোচনা এটা তৈরি করা হয়। এটা কিন্তু আপনাদের কোনো ব্যক্তিগত জন্মছকের আলোচনা নয়। আপনি যদি আপনার জন্মছকের গ্রহদের অবস্থান সম্পর্কে ধারণা রাখেন এবং তাদের কার্যকারিতা, সে কি ভালো ফল দেয় খারাপ ফল দেয়, তাহলে এই যে গোচরের যে আলোচনাগুলো করা হয় সেখান থেকে আপনি একটা জিস্ট খুঁজে পাবেন যে হ্যাঁ, আপনার ক্ষেত্রে এইগুলো হতে পারে। ভালো ফলগুলোর ক্ষেত্রে আপনাকে এগিয়ে যেতে হবে তুরন্ত গতিতে এবং সঠিকভাবে কাজকর্মগুলো করতে হবে। আর যদি খারাপ দিকটা দেখেন তো সেই খারাপের জায়গাগুলোকে আপনাকে ব্যারিয়ার দিতে হবে, আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এটা মাথায় রেখে চলুন। কোনো সঠিক সিদ্ধান্ত নিতে গেলে নিজের ব্যক্তিগত জন্মছকের বিশ্লেষণই সঠিক, কিন্তু এখান থেকে আপনি একটা ধারণা পেতে পারেন, এটা মাথায় রেখে চলবেন চূড়ান্ত ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। তো চলুন আলোচনায় যাওয়া যাক এই মাসে কি হতে যাচ্ছে। আপনার রাশি বা লগ্নভাবে তো রাহুর অবস্থান থাকছেই, যেমন ছিল আগে আগে মাসেও, তো অ্যাজ it is থাকছে। বৃহস্পতির অবস্থান দ্বিতীয় থাকছে, কেতু সপ্তমে, শনিদেব দ্বাদশে যেরকম ছিল সেরকমই আছে। রবি, বুধ এবং মঙ্গলের অবস্থান হতে যাচ্ছে আপনাদের একাদশ বাসে বা ভাবে। তো মঙ্গল পাঁচ তারিখের পরে একাদশ ভাবে গমন করে যাবে, সেই জন্য পাঁচ তারিখের এই পাঁচ দিনের সময়টাকে ছেড়ে দিয়ে আমি ওখানেতে একাদশ ভাবেতেই মঙ্গলকে অবস্থান দেখিয়েছি যাতে বোঝার সুবিধা হয় আপনাদের। আর শুক্রদেব আপনার দশম ভাবেতে থাকছে, সেই দশম ভাব থেকে আপনার একাদশ ভাবেতে গমন করে যাবে আপনার বারো তারিখ থেকে। আর রবির অবস্থান আপনার দ্বাদশ ভাবেতে হবে, সে কিনা আপনার হচ্ছে গিয়ে তেরো তারিখের পর থেকে। তো এইরকম একটা পরিস্থিতিতে আমি বলবো মাসটা আপনাদের গড় যাবে, আর্থিক অবস্থার কিছুটা উন্নতি হবে, উপার্জন বৃদ্ধি হবে, কিছুটা স্বস্তি পাবেন বটে। তবে কেরিয়ারের দিক থেকে আমি বলবো মাসটা সব থেকে ভালো হতে যাচ্ছে আপনাদের। উত্থান পতন থাকবে পারিবারিক জীবনের ক্ষেত্রে, ধর্মীয় কাজের ক্ষেত্রে কিছুটা অগ্রগতি আপনাদের হবে। আর মানসিক চাপ কিন্তু এই দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু বেশি দেখা দিতে পারে, চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন যারা শিক্ষার্থী বন্ধু আছেন। তবে পড়াশোনা আপনাদের উন্নতি হবে, চ্যালেঞ্জ থাকলেও পড়াশোনা উন্নতি হবে। প্রেম প্রীতির ক্ষেত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে উত্থান পতন দুটোই দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। আর শিক্ষার্থী বন্ধু যারা আছেন, যারা বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিছুটা সফলতা তো দেখাই যাচ্ছে, মোটের উপরে দেখা যাচ্ছে ভালো। চলুন বিস্তারিত আলোচনায় যাই। কর্মজীবনটা আগে দেখা যাক কি বলছে। কর্মজীবনে কর্মজীবনে অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতি সে দ্বিতীয়ভাবে থাকছে এবং কর্মজীবনকে দেখবে, অষ্টম ভাব এবং ষষ্ঠ ভাবকে দেখতে থাকবে। আর এই কর্মজীবনের জায়গাতে শুক্রদেব আপনার অষ্টমপতি তৃতীয় পতি হয়ে বসে থাকবে, আর মঙ্গলদেব আপনার নবম এবং দ্বিতীয় পতি হয়ে বসে থাকবে পাঁচ দিন। তো এরপরে আপনার হচ্ছে গিয়ে মঙ্গল তো আপনার দশম একাদশভাবে প্রবেশ করে যাবে। তো সেদিক থেকে দেখতে গেলে দেখুন আপনার দক্ষতাকে বাড়িয়ে তোলার জন্য প্রথম সপ্তাহ তো বেশ ভালো দেখতে পাচ্ছি এবং ভালো হবে। তবে গসিপ করে রাজনীতির খেলাতে খেলতে যাবেন না। শুক্রদেব এই জায়গাটা করে দিতে পারে আপনাকে, তাহলে কি হবে, রাজনীতির খেলাধুলা খেলতে গিয়ে আপনার কিন্তু প্রবলেম হতে পারে। আর চাকরির জায়গাতে না কারোর সঙ্গে প্রেমে পড়ে যেতে পারেন। তো কাউকে হয়তো আপনি প্রপোজ করে দিলেন আর সেই সম্পর্কীয় কোনো ব্যাপারে সতর্কতা অবলম্বন করলেন না, আপনার কাজ নষ্ট হয়ে যেতে পারে, সম্পর্কের অবনতি হয়ে যেতে পারে এবং চাকরির জায়গাটা একটা সমস্যা সংকুল জায়গা তৈরি করে ফেলতে পারেন। তো সেই জায়গাটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। ষষ্ঠ ভাবের অধিপতি রবিদেব আপনার একাদশভাবে বসে থাকবে, এটা একটা বেটার জায়গা। আর বুধদেবও আপনার হচ্ছে সপ্তম চতুর্থপতি হয়ে একাদশে বসে থাকবে, এটা একটা বেটার জায়গা হলো। যারা চাকরি প্রার্থী বন্ধু, চাকরির ক্ষেত্রে চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটা ভালোর দিকে যাবে বলে আশা করছে। আর যারা চাকরি করছেন তাদের পদোন্নতির যোগ হতে যাচ্ছে, মোটামুটি যা দেখা যাচ্ছে পদোন্নতির যোগের একটা ব্যাপার থাকবে। আর্থিক বৃদ্ধি মোটামুটি হবে বলে মনে করছি। আর কর্মজীবনের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যটাও এসে যায়। ব্যবসা বাণিজ্যের অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব, সে একাদশভাবে থাকছে, নিশ্চিতভাবেই শুভ ফল দেবে আপনাদের। কিছুটা আপনাদের সন্দেহজাতিক মন, সন্দেহবাতিক মনটা কিন্তু আপনার আসতে পারে। তো আপনার পার্টনারশিপ বিজনেস থাকলে একে অপরের সঙ্গে পরিষ্কার করে কথাবার্তা বলুন, আলো আলোচনার মাধ্যমে যে কোনো ডিসিশন নেওয়ার চেষ্টা করুন, তাতে ভালো হবে আর কি। তবে খুব যে খারাপ হবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তা নয়, ভালো, ধীরে ধীরে হলেও মোটামুটি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে উন্নতির যোগ থাকবে, ভালো হবে। অর্থের জায়গাটা দেখা যায়, অর্থ জায়গাটায় বৃহস্পতি তো বসে থাকছে, এটা একটা পজিটিভ জায়গা, ভাইব্রেশন থাকছে। বেশ, রাহুর দৃষ্টি পড়বে, শনিদেবের দৃষ্টি পড়বে বটে আপনার দ্বিতীয়ভাবে। দ্বিতীয় ভাব থেকে বৃহস্পতি যে ষষ্ঠ এবং অষ্টম এবং আপনার দশম ভাবটাকে দেখতে থাকবে, এই এই জন্য দেখুন আপনার একাদশ ভাবেতে কিন্তু প্রধান প্রধান গ্রহগুলো একটা চেঞ্জ করে পজিটিভ ওয়ে তৈরি করে দিয়ে বেরোবে। এই বেরোবার ক্ষেত্রে আপনার শনিদেব কিন্তু দ্বাদশভাবে বসে থেকে খরচ খরচা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। বৃহস্পতি আপনার অর্থ সঞ্চয়ের দিকে দৃষ্টি দেবে, ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য চেষ্টা করবে, আর্থিক উন্নতির জন্য চেষ্টা করবে। সূর্যদেব মঙ্গলদেব আপনাকে প্রভোগ করবে, হ্যাঁ সঞ্চয় করো সঞ্চয় করো, আর্থিক উন্নতি দেবে। কিন্তু শনিদেব কিন্তু আপনাকে বলবে খরচা করো খরচা করো খরচা করো, আর খরচার জন্য আপনার হাত খোলা হয়ে যাবে আর অনেকটা বেশি পরিমাণে টাকা পয়সা খরচ করে ফেলতে পারেন। তবে চাকরি হোক বা ব্যবসা হোক, এই মাসে আপনাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির যোগ থাকছে। অর্থ উপার্জনের নতুন উৎস আপনাদের আসবেই এই মাসেতে, ভালো হতেই যাচ্ছে। আপনারা তেড়ে ফুড়ে এগিয়ে যান, ভালো ফল পাবেনই পাবেন, নিশ্চিতভাবে পাবেন। এবারে দেখা যাক, স্বাস্থ্য না ভালো থাকলে তো আর কাজকর্ম ভালো এগোবে না। স্বাস্থ্যের জায়গাতে দেখুন, ষষ্ঠভাবেতে আপনার শত্রুর জায়গা, শরীর খারাপের জায়গা, যেখানেতে বৃহস্পতির দৃষ্টি পড়ছে পজিটিভ, শনিদেবের দৃষ্টি পড়ছে নেগেটিভ, মঙ্গলদেবের আবার দৃষ্টি পড়ছে নেগেটিভ। আর এখানে ঘটনা হচ্ছে ষষ্ঠভাবের অধিপতি কিন্তু একাদশভাবে বসে থাকবে, তো সেই দিক থেকে দেখতে গেলে আবার পজিটিভ জায়গা তৈরি হয়ে আছে। তো স্বাস্থ্যের দিক থেকে গড় আপনি পাবেন মাসের শুরুটায়, আপনাদের দ্বাদশ ভাব থেকে শনিদেব ষষ্ঠ ভাবকে দেখতে থাকবে এবং আপনার নবম ভাব এবং আপনার দ্বিতীয় ভাবকে দেখবে। তো এই অবস্থাতে স্বাস্থ্যের কিছুটা ডামাডোল হতে পারে, কিছুটা সামান্য হলেও কিছুটা ডামাডোল হতে পারে। তো যদি উদাসীন হন আপনার স্বাস্থ্যের ব্যাপারে, যোগা প্রাণায়াম না করে উদাসীন হন, খাবার খাওয়ার দিকে একটু নজর না দেন, তাহলে কিন্তু আপনার বড় ধরনের পেটের গণ্ডগোল হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে এই মাসেতে। প্রাণায়াম করুন, যোগা করুন, জল ঠিকঠাক খান, তাতে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে বলে মনে করছি, ভালো ফল দিয়ে দেবে তাহলে। আর যদি আপনি রাত জাগেন, আর সবথেকে বড় কথা হচ্ছে রাত জাগা আর ফাস্টফুড খাওয়া, এই দুটো জায়গা থেকে যদি আপনি এই দুটো জায়গায় যদি কন্ট্রোল করেন আর যোগা প্রাণায়ামটা করেন, তাহলে আপনার স্বাস্থ্য অতটা খারাপ যাবে বলে মনে হয় না। এবারে আসি আপনাদের প্রেমের জায়গাটা কীরকম হতে পারে। প্রেমের জায়গাটাতে তো সকল গ্রহ দৃষ্টি দেবে, একত্রিত হয়ে দৃষ্টি দেবে। এখন ঘটনা হচ্ছে একাদশ ভাব থেকে বসে যে দৃষ্টি দিচ্ছে সেটা তো অনেকটা বেটার হয়ে থাকে, তাই না? তো অনুকূল থাকবে, প্রেমের জায়গাটা থেকে অনুকূল পাচ্ছেন আপনি এই মাসটাতে, বেশ ভালো হবে। বুদ্ধি দিয়ে যারা কাজকর্ম করেন, বুদ্ধিদীপ্ত যারা ব্যক্তি আছেন, তাদের প্রেমের ক্ষেত্রে তো কোনো প্রবলেম হওয়ার কথা নয়, এ মাসটা মোটামুটি ঠিকঠাক আছে। তবে ওই মঙ্গল মঙ্গল বলছি আপনার শুক্রদেব কিন্তু আপনার অষ্টমপতি তৃতীয়পতি, সে বারো তারিখের পরে একাদশভাবে গমন করে যাবে, ভালো, কিন্তু অষ্টমপতিও সে খেয়াল রেখে চলতে হবে। আর এদিকে হচ্ছে আপনার সূর্যদেব, সূর্যদেব যখন আপনার সূর্যদেব যদিও বা দ্বাদশভাবে বসে যাচ্ছে, আপনার ষষ্ঠপতি দ্বাদশে বসে যাবে আপনার তেরো তারিখের পরে, সেই সময়তে আপনাদের একটুখানি কী হবে, নিজেদের মধ্যে উগ্রতা বেড়ে যাবে এবং অহেতুক একটা সন্দেহের বাতাবরণ তৈরি করে সমস্যা সংকুল জায়গা তৈরি করে ফেলবেন। তো এই জায়গাটা খেয়াল রাখুন। সরি আদারওয়াইজ আপনাদের প্রেমের ক্ষেত্রে রোমান্স বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটা থাকছে, ভালো হবে, খারাপ হবে না। আর সন্তান সুখের জায়গাটা যে খুব খারাপ আছে তা না, মোটের উপর ঠিকঠাক থাকবে বলে আশা করছি। এই মাসেতে যারা ফাটকায় খেলেন তাদের ক্ষেত্রে বলবো একটু দেখে খেলতে হবে, খুব বেশি অর্থ নিবেশ আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে না এই জায়গাটা। আর দাম্পত্য প্রেমের ক্ষেত্রে বলবো, দেখুন দাম্পত্যের জায়গাতে বসে আছে আপনাকে কেতু বসে আছে, এ কনস্পিরেসি তৈরি করে, কিন্তু ঘটনা হচ্ছে একাদশ ভাবেতে কিন্তু বুধদেব বসে থাকবে, বসে থেকে পঞ্চম ভাবটাকে দেখতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো দাম্পত্য জীবনের যে উত্তেজনা চাপ সেইগুলো কিন্তু পরিহার করে যদি এগোতে পারেন তাহলে জীবনের মধ্যে অনেকটা সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে, বেড কমফোর্ট বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো একটু নিজেদের মধ্যে নেগোসিয়েশনের দরকার আছে আর কি। আর পারিবারিক দিক থেকে দেখতে গেলে চতুর্থ ভাবের অধিপতি এবং সপ্তম ভাবের অধিপতি একাদশ ভাবে বসে যাবে, বুধদেব বসে থাকবে এবং পঞ্চম ভাবকে দেখবে। আবার অপরদিকে আপনার দ্বিতীয় ভাবেতে বৃহস্পতি বসে আছে। তো পারিবারিক দিক থেকে আমি বলবো দেখুন সদস্যদের মানে পরিবারের যে সদস্য সেই সদস্যদের মধ্যে মিলমিশটা মোটামুটি থাকবে, মোটামুটি থাকবে, আবেগ থাকবে কিছুটা, কিন্তু মোটামুটি তাদের মধ্যে আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিকঠাক থাকবে বলে আশা করছি, খারাপ নয়। শুধু এই শুক্রদেব যখন রবিদেব এবং শুক্রদেবের জন্য খুব একটা প্রবলেম হবে বলে মনে হচ্ছে না, একাদশে বসে যাবে তো খুব একটা অসুবিধা হবে না, মোটামুটি ঠিক আছে। গৃহস্থলীর সকল কাজের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, তবে কিছু খরচ খরচা হবে বোধহয়, সেই জায়গাটা দেখা যাচ্ছে। যে যে সমস্ত বন্ধুরা বন্ধুদের রবিদেব খুব খারাপ পজিশনে আছে, রবিদেব আপনার যদি নাটাল চকে রবি রবিদেব খুব খারাপ থাকে তাহলে আপনাদের মধ্যে একটা খুনসুটি এবং কনস্পিরেসির ব্যাপারটা থেকে যাবে এবং তার ফলে প্রবলেম হতে পারে, মাথায় রাখবেন। পিতার স্বাস্থ্য উন্নতি হতে যাচ্ছে, ভাই বোনের থেকে কিছুটা আপনি সাপোর্ট পেতে যাচ্ছেন, সেদিক থেকে ভালো। উত্থান পতন হতে পারে, বাড়িতে দেখুন হাঁড়ি কলসি থাকলে নিজেদের মধ্যে একটা ঠোকাঠুকি হয়, আওয়াজ হয়, তো সেটাকে অ্যাভয়েড করলে মোটামুটি ঠিকঠাক থাকবে বলে মনে করছে। তো বৃহস্পতিদেবকে একটু স্মরণ করুন বেশি করে, বৃহস্পতিদেবের বীজ মন্ত্র জপ করুন, ভালো ফল পাবেন। মোটামুটি যা দেখা যাচ্ছে এই মাসেতে বৃহস্পতিদেব, রাহু এবং শনিদেব এই তিনজনকে একটু আমি সন্তুষ্ট করার চেষ্টা করুন, তাদের বীজ মন্ত্র, প্রণাম মন্ত্রগুলো জপ করার চেষ্টা করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার চেষ্টা করুন, তাতে আমার মনে হয় আপনাদের অনেক বড় সমস্যা থেকে বেরিয়ে আসার সম্ভব সম্ভাবনা থাকবে। আর এটা দেখা যাচ্ছে। আর এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে প্রাইমারিটা তো মোটের উপর ভালো হবে, আর উচ্চ শিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন, এই মাসটা ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে, ভালো হবে, খারাপ না। ব্যবসা বাণিজ্যের দিকটা থেকে দেখতে গেলে খুব খারাপ নয়, মোটের উপর ঠিকঠাকই তো আছে, আমি আগেই আলোচনা করেছি, ঠিক আছে। তো এই পর্যন্ত দৈনিক রাশিফলটা তো ফলো আপ করবেন আপনারা, তাতে আপনি অনেক কিছু জানতে পারবেন। আর জিনিসটা তো এই মাসিক রাশিফলেতে পেয়েই গেলেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটা যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।